প্রিয় দর্শক, আজ একটি আনন্দের সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার পাশে যিনি বসে আছেন জনাব এখলাস সাহেব, উনি ইতিপূর্বে দুবাই এবং মালয়েশিয়াতে ছিলেন। দুবাই এবং মালয়েশিয়াতে দীর্ঘ বারো বছর প্রবাস জীবন অতিবাহিত করেছেন, কিন্তু তিনি সফল হতে পারেননি। আসলে সফলতা কি, সেটি হচ্ছে অর্থনৈতিকভাবে যে একটি শক্তিশালী জায়গায় দাঁড়ানো, সেটি কিন্তু পারেননি। তো মনের মধ্যে স্বপ্ন ছিল যে ইউরোপে কোনো একটি দেশে প্রবেশ করবেন। এখলাস ভাইয়ের সেই স্বপ্ন কিন্তু দুবাই বা মালয়েশিয়া থেকে পূরণ হয়নি। উনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোথাও থেকে কোনো ট্রাস্টেড ওয়ে রাস্তা খুঁজে পাননি যে ইউরোপের কোনো একটি দেশে প্রবেশ করবেন। এরপরে উনি একদিন হঠাৎ করে আমাদের সাথে কমিউনিকেশন করেন, আমাদের অনলাইনে আমাদেরকে খুঁজে পেয়েছেন এবং নানা কিছু নানা কিছু যাচাই বাছাই করার পরে আমাদেরকেই ওনাকে ট্রাস্টেড মনে হয়েছে, অর্থাৎ বিশ্বাসযোগ্য মনে হয়েছে। এবং এবং উনি আমাদের কাছে অনেক দিন আগে, অনেক দিন আগে বলতে কয়েক মাস আগে সার্বিয়ায় যাওয়ার উদ্দেশ্যে ফাইল জমা করেছিলেন। ফাইল জমা করার পরে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে আমরা ওনার কাজটি সম্পূর্ণরূপে কমপ্লিট করেছি এবং দক্ষতার সাথে সব কিছু সাবমিশন করে সব কিছু যখন কমপ্লিট করেছি, এখন আমরা একটি পারমিট লাভ করেছি। এই যে হচ্ছে আমার হাতে ওনার পারমিট, ওনার নাম হচ্ছে এখলাস। এখন পারমিটটি স্পষ্টভাবে এর সিকিউরিটির কারণে আমরা ভিডিওতে দেখাতে পারছি না। এখলাস ভাইয়ের পারমিট, এখলাস ভাইয়ের মুখ থেকেই এই অনুভূতি শুনবো, উনি ব্যক্ত করবেন যে ওনার কেমন লাগছে এখন। এখলাস ভাই, আপনি এই যে পারমিট লাভ করলেন সার্বিয়ার একটি কোম্পানি থেকে, এখন আপনার অনুভূতি কি সেটি আপনি ব্যক্ত করুন।
এটা তো আমার রমণের ভিতরে এখন সবচেয়ে খুশি। তাই এতদিন এও করার পরে যেহেতু পারমিট পাইছি, এর সাথে আনন্দ আর কোনো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
তা আশা করা যায় যে এখন ইউরোপের কোনো কান্ট্রিতে ঢুকতে পারবো, এই আশা আছে ইনশাল্লাহ। এখন যদি আল্লাহ যদি সাহায্য এও করে, লোকটা হেল্প করে, তো এটাই আমাদের সবচেয়ে আর কি। যাক আলহামদুলিল্লাহ খুশি হইলাম অনেক। তো পার্টনার যেহেতু পেয়েছি, এখন খালি ভিসাটা যদি প্রসেসিং হয়ে আসে তো আলহামদুলিল্লাহ এটাই যে সবার কাছে এটাই যে দোয়া করি যে আল্লাহ যে আশাটা পূর্ণ করে।
ধন্যবাদ এখলাস ভাই। আসলে এখলাস ভাই পারমিট লাভ করেছে বেশ কয়েকদিন আগে। তো এখলাস ভাইয়ের পারমিটের সব কিছুই উল্লেখ আছে, যে কোম্পানির নাম এবং সার্ভিস, তাদের অ্যাড্রেস, এভরিথিং একটি পারমিটে যা থাকা প্রয়োজন কমপ্লিটলি উনি সব কিছু বুঝে পেয়েছেন। এখন ওনার সেই কাঙ্ক্ষিত চাওয়া এবং স্বপ্ন যদি পূরণ হয় আমাদের হাত ধরে, তাহলে আমাদের মতো খুশি আর কেউ হবে না। আমি দোয়া করি এবং এখলাস ভাইকে সব সময় পরামর্শ এবং টেকনিক্যালি যত সহযোগিতা করা দরকার আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে যেহেতু ফাইল প্রসেসিং করেছে, পারমিট লাভ করেছে, আশা করা যায় কয়েক মাসের মধ্যে উনি ফ্লাই করবে সার্বিয়ার উদ্দেশ্যে। আপনাদেরও যাদের ইউরোপে প্রবেশের স্বপ্ন রয়েছে, আপনারা ভালো কোনো মাধ্যম খুঁজছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করতে চাই, আপনারা চাইলে ভিসা প্রফেসরের মাধ্যমে ফাইল প্রসেসিং করতে পারেন, সহযোগিতা নিতে পারেন। ভিসা Professor একটি পরামর্শদাতা এবং সহযোগী প্রতিষ্ঠান। ভিসা Professor আসলেই কখনো ভিসা দিয়ে দিতে পারে না, আপনার কাগজপত্র নিয়ে প্রসেসিং করে ভিসা পাওয়ার জন্য কাজ করে দিতে পারে। আশা করি ভালো লাগছে। এই আনন্দের সংবাদ আপনাদের মাঝে শেয়ার করলাম। আবারও দেখা হবে এখলাস ভাইয়ের ভিসা নিয়ে। যেদিন এখলাস ভাই ফ্লাই করবে সেদিন আপনাদেরকে নতুন এই ভিডিও চিত্রে জানিয়ে দেব সেই আনন্দের খবর। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.